ফুটবল না ক্রিকেট, এই তর্কটা আদর্শের, ইতিহাস এবং সাম্রাজ্যের। আপনি যদি আজ বিশ্বের যে কোনো গহীন অরণ্যে গিয়ে মেসি অথবা রোনালদোর একটি ছবি দেখান, তবে 10 জনের মধ্যে 8 জন মানুষই চিনে ফেলবে। কিন্তু বিরাট কোহলি বা সচিন টেন্ডুলকার ছবি দেখালে 10 জনের মধ্যে দুইজন মানুষ চিনবে কিনা তা নিয়ে সন্দেহ। যেখানে ফিফা বিশ্বকাপ দেখার জন্য কোটি কোটি মানুষ রাতের ঘুম হারাম করে খেলা দেখে, সেখানে ক্রিকেট কেন আজও কিছু নির্দিষ্ট দেশের ড্রয়িং রুমের খেলা হয়ে রইল? আজ আমরা কোনো সাধারণ পরিসংখ্যান দেব না। আজ আমরা টাইম মেশিনে করে ফিরে যাব কয়েকশো বছর আগে। আমরা খুঁজে বের করব সেই সব মানুষকে যারা প্রথম এই খেলাগুলোর নিয়ম লিখেছিল। আমরা দেখব ব্রিটিশ সাম্রাজ্যের দম্ভ কিভাবে ক্রিকেটকে আটকে দিল আর ফুটবলের সারল্য কিভাবে পুরো বিশ্বকে জয় করলো। কেন একটি খেলা বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি আর একটি এখনও অস্তিত্বের লড়াইয়ে নিজেকে হারিয়ে ফেলছে। তৈরি হয়ে যান ক্রিকেটের সবচেয়ে বিস্তারিত ক্রিকেট বনাম ফুটবল ডকুমেন্টারির জন্য। তার আগে আমাদের খেলাধুলার ইতিহাস এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, যাতে করে সমস্ত আপডেট আপনারা পেতে পারেন।
পার্থক্যের আসল জায়গা হলো অংশগ্রহণে। ফিফার সদস্য সংখ্যা বর্তমানে 211টি দেশ। 2026 ফুটবল বিশ্বকাপে এবার রেকর্ড 48টি দল মূল পর্বে খেলবে। এর বাছাই পর্বে প্রায় 200টি দেশ একে অপরের বিরুদ্ধে লড়াই করে। অর্থাৎ পৃথিবীর প্রতিটি দেশের মানুষের কাছে স্বপ্ন থাকে যে একদিন তারা বিশ্বকাপে খেলবে। অন্যদিকে ক্রিকেটের চিত্রটা দেখুন। আইসিসির পূর্ণ সদস্য দেশ মাত্র 12টি। ওয়ানডে বিশ্বকাপে দল সংখ্যা মাত্র 10 থেকে 12টি। যেখানে বিশ্বকাপে খেলতেই পারে না পৃথিবীর অধিকাংশ দেশ, সেখানে জনপ্রিয় হবে কিভাবে? আইসিসি এখনও খেলাটিকে গণ্ডিবদ্ধ করে রেখেছে। ফুটবল হলো সবার জন্য আর ক্রিকেট হলো নির্দিষ্ট কয়েকজনের জন্য। কিন্তু কেন এমন হলো? ফুটবল আর ক্রিকেটের শুরুটা ঠিক কোথায়? চলেন আজ বিস্তারিত জানি। ফুটবলের জন্ম ঠিক কোথায়? অনেকে মনে করেন খ্রিস্টপূর্ব দ্বিতীয় বা তৃতীয় শতাব্দীতে চীনে সুজু নামক একটি খেলা ছিল, যা ফুটবলের পূর্বপুরুষ। এটি ফিফা কর্তৃক স্বীকৃত। আবার রোমানদের মধ্যে হারপাস্তাম নামক একটি খেলা ছিল, কিন্তু সেই খেলায় কোনো শৃঙ্খলা ছিল না, ছিল কেবল লড়াই। আধুনিক ফুটবলের জন্মদাতা হিসেবে যে দেশটির নাম ইতিহাসে অমর হয়ে আছে তা হল ইংল্যান্ড। 1848 সালে কেমব্রিজ ইউনিভার্সিটির ছাত্ররা প্রথম কিছু নিয়ম তৈরি করার চেষ্টা করে, কিন্তু আসল বিপ্লব ঘটে 1863 সালের 26শে অক্টোবর। লন্ডনের গ্রেট কুইন স্ট্রিটের ফ্রি ম্যাসন্স ট্যাভার্ন নামক একটি সাধারণ সরাইখানায় প্রথম মিটিং বসে। সেদিন সেখানে এবেনেজার কব মোরলে এবং আরও 11টি ক্লাবের প্রতিনিধিরা মিলে তৈরি করেন the football association, FA. মোরলেকে বলা হয় আধুনিক ফুটবলের জনক। তিনিই প্রথম লিখিতভাবে প্রস্তাব দেন যে ফুটবলে হাত লাগানো যাবে না এবং প্লেয়ারদের ল্যাং মারা যাবে না। এই নিয়মগুলোই ফুটবলকে একটি সভ্য এবং সুন্দর খেলায় রূপান্তর করে। ফুটবল যখন ইউরোপে দাবানলের মতো ছড়িয়ে পড়ছে, তখন ফ্রান্সের রবার্ট গুয়েরিন অনুভব করলেন একটি আন্তর্জাতিক সংস্থার প্রয়োজন। ফলে 1904 সালের 21শে মে প্যারিসে সাতটি দেশ মিলে গঠন করে ফিফা।
ফিফা শুরুতে ভাব দেখিয়ে এতে যোগ না দিলেও পরে 1905 সালে তাদের যোগ দিতেই হয়েছিল। 1930 সালে ফিফার তৎকালীন প্রেসিডেন্ট জুল রিমের সাহসী পদক্ষেপে উরুগুয়েতে অনুষ্ঠিত হয় প্রথম বিশ্বকাপ। 13টি দেশের সেই শুরু আজ ফুটবলকে পৃথিবীর বৃহত্তম ইভেন্টে পরিণত করেছে। ফুটবল কিভাবে শুরু হলো তা তো বুঝতে পারলেন, এবার চলেন ক্রিকেটের দিকে যাই। ক্রিকেটের জন্মকাহিনী ফুটবলের চেয়েও রহস্যময়। ধারণা করা হয় ষোড়শ শতকে ইংল্যান্ডের দক্ষিণ পূর্ব দিকের শিশুদের মধ্যে দিয়ে এই খেলার শুরু। মেষপালকরা তাদের লাঠি বা ব্যাট দিয়ে পশমের দলাকে আঘাত করত। 1598 সালের একটি আইনি দলিলে প্রথম ক্রিকেট শব্দের উল্লেখ পাওয়া যায়। 1744 সালে ক্রিকেটের প্রথম নিয়মকানুন লিখিত হয়, কিন্তু ক্রিকেটের আধুনিক রূপ পায় অষ্টাদশ শতাব্দীতে। 1787 সালে টমাস লর্ড লন্ডনের লর্ডস ক্রিকেট গ্রাউন্ড প্রতিষ্ঠা করেন এবং একই বছর গঠিত হয় Marylebone cricket club, MCC. MCC ক্রিকেটের অলিখিত নিয়মকানুন বা লজ অফ ক্রিকেটের রক্ষক হয়ে ওঠে। ফুটবল যখন 1904 সালেই বৈশ্বিক হওয়ার চিন্তা করছিল, ক্রিকেট তখনও ব্রিটিশ আভিজাত্যের ভেতর বন্দী। 1909 সালে লর্ডসে গঠিত হয় ইম্পিরিয়াল ক্রিকেট কনফারেন্স বা বর্তমানে আইসিসি। লক্ষ্য করুন, নামেই ছিল ইম্পিরিয়াল, অর্থাৎ এটি ছিল কেবল ব্রিটিশ সাম্রাজ্যের অধীন দেশগুলোর জন্য। ক্রিকেট জন্ম থেকেই ছিল একটি ক্লোজড ক্লাব। প্রথম বিশ্বকাপ শুরু হতে হতে ফুটবলের চেয়ে 45 বছর সময় বেশি লেগেছে, যা ঘটে 1975 সালে। ফুটবল কেন আজ আমাজনের জঙ্গল থেকে জনপ্রিয়? কারণ ফুটবলের জন্য কোনো জুতোর প্রয়োজন নেই। এক টুকরো ন্যাকড়া বা প্লাস্টিক দিয়ে বল বানিয়েও খেলা যায়। কিন্তু ক্রিকেটের সরঞ্জাম কেনা গরিব দেশের মানুষের জন্য অসম্ভব ছিল। ব্রিটিশরা ক্রিকেটকে শিখিয়েছিল আভিজাত্য হিসেবে, তাই এটা সাধারণ মানুষের নাগালের বাইরে থেকে গেছে। একই ইংল্যান্ড থেকে জন্ম নেওয়ার পরও ফুটবল কেন আজ বিশ্বজয়ী আর ক্রিকেট কেন কলোনিয়াল গণ্ডিতে সীমাবদ্ধ? এর মূল কারণ হল আইসিসির রক্ষণশীলতা। আইসিসি যদি ক্রিকেটকে ফিফার মতো জনপ্রিয় করতে চায়, তাহলে তাদের আরও অন্তত 40 থেকে 50টি দেশকে মূল বিশ্বকাপে আনতে হবে। ক্রিকেট আজও প্রযুক্তি আর সরঞ্জামের ভারে এতটাই ব্যয়বহুল যে আফ্রিকা বা ল্যাটিন আমেরিকার একটি গরিব দেশের ছেলে ক্রিকেট খেলার কথা ভাবতেও পারে না। ফুটবল 90 মিনিটে শেষ হয়, যেখানে প্রতিটি মুহূর্ত নাটকীয়। বর্তমান প্রজন্ম 5 দিন ধরে টেস্ট দেখার ধৈর্য হারিয়ে ফেলছে। আইসিসি যদি খেলাটিকে সবার কাছে পৌঁছাতে চায়, তাহলে ক্রিকেটের দৈর্ঘ্য আরও কমাতে হবে এবং সরঞ্জামকে সস্তা করতে হবে। নয়তো ফুটবলের এই দানবীয় গতির কাছে ক্রিকেট একদিন ইতিহাসে হারিয়ে যাবে। পরিশেষে ফুটবল হলো সেই খেলা যা প্রতিটি মানুষের নাগালের মধ্যে, আর ক্রিকেট হলো সেই রাজকীয় খেলা যা আজও আভিজাত্যের খোলস থেকে বেরোতে পারছে না। আপনার কি মনে হয়, ক্রিকেটের এই পিছিয়ে থাকার পেছনে বড় দায় কি আইসিসির গাফিলতি, নাকি খেলাটির জটিল নিয়ম? আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আর এই রকম আরও রহস্যময় এবং তথ্যবহুল খেলাধুলার ইতিহাস জানতে চাইলে আমাদের খেলাধুলার ইতিহাস এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরের ভিডিওতে।